আজও পর্যন্ত পাঁচ হাজার দুইশো তেতাল্লিশ বছর আগ থেকে দুইজন ব্যক্তি দাঁড়িয়ে আছে হাত তুলে, কে বলতো? হাত নামায়নি, নিতাই গৌর। এত ঠান্ডা, এত বৃষ্টি, এত গরম, তারা কিন্তু কখনো হাত দুটো নামায়নি। আর আমাদের হরিবাসরে গেলে ওই বসবার জায়গাটা এমনভাবে দেখে যাতে একটু হেলান দিয়ে বসতে পারে, কেননা মাজায় ব্যথা, যন্ত্রণা, টান টুন হওয়ার জন্য তারা দেখে শুনে বসে। তাহলে আত্মনিবেদনকে বলি মহারাজ পেয়ে গেল। তাহলে কি হলো এখানে? এই নয়টা ভক্তির প্রয়োজন। শ্রবণ গণ, শ্রবণ কীর্তন স্মরণ বন্দন অর্চন পদসেবনং সুয়াক্ষং, কটা হয়েছে? আট নটাই হয়েছে। দাস্য আত্মনিবেদন নটা হলো। এই নয়টা ভক্তি আমার মধ্যে রাখতে বলেছে। এই নয়টা ভক্তির মধ্যে একটি ভক্তি কমে গেলে কিন্তু কোনো গুরু কৃপা হোক, কোনো বৈষ্ণবের কৃপা হোক, কোনো সাধুর কৃপা হোক, তার লাভ হবে না, হবে না, হবে না। নয়টা ভক্তি, নববিধা ভক্তি। আরে ভক্তির সঞ্চারিতে তুমি কলিতে ভাবিলে, আর প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বলে। আরে হইতে হইতে প্রভু ভক্তির উদয়, প্রেম ভাব সদাইতে বাসনা তাহারি রয়। তাহলে এখানে ভক্তি, ভক্তিটা হচ্ছে আসল বস্তু। তাই কি বলছে এখানে?
তারে পা লাগবে কারেন্টের তারে।
যেমন কর্ম তেমনই ফল, কাউকে ছাড়বে না, ঘটে চিরকাল। আমার এখন খোলের বাজনা দরকার, হারমোনিয়াম মারবো খোল নেই। দেখো কায়দায় কি করেছি, আজ খালি গলায় চলে যাচ্ছি আমি। হ্যাঁ, যেমন কর্ম তেমনই ফল, ও তোমার ঘটবে চিরকাল। কারো মুখে সুখের হাসি, কারো চোখে জল, কেউ কাঁদছে কেউ হাসে।
ধনির চিন্তা ধন ধন, নিরানব্বইতেই ধাক্কা। গুরুর চিন্তা গয়া কাশি, ফকিরের চিন্তাই মক্কা। হরি ধনির চিন্তা ধন ধন, আরে নিরানব্বইতেই ধাক্কা। গুরুর চিন্তা গয়া কাশি, ফকিরের চিন্তাই মক্কা। আবার শিশুর চিন্তা মামা, আবার পশুর চিন্তা ভরা পেটটা। অর্থটা কি হলো? যেমন কর্ম তেমনই ফল, ঘটে চিরকাল। কাহারো মুখে সুখের হাসি, কারো চোখে জল। গান্ধারীর অভিশাপে কৃষ্ণ ভগবান হারাইল যদুবংশ, বেঁধে নিল প্রাণ। হরি বল, নিতাই গৌর হরি বল। কাউকে ছাড়বে না। গান্ধারীর ওই অভিশাপে কৃষ্ণ ভগবান হারাইল যদুবংশ, বেঁধে নিল প্রাণ। মারেনি কৃষ্ণকে। আবার রাবণ রাজার সোনার লঙ্কায় যেদিন এই ঘরের থেকে আবার ঘরের থেকে যে রমণী চলে যাবে, সে কিন্তু আগুন জ্বালিয়ে দিয়ে চলে যাবে। লাগিল অনল, কাহারো মুখে সুখের হাসি, কারো চোখে জল। যেমন কর্ম তেমনই ফল, ঘটে চিরকাল। কাহারো মুখে সুখের হাসি, কাহারো চোখে জল। গঙ্গা পুত্র ভীষ্ম যেমন, কথাগুলি ফলো করবে আমার, কি বলছে ভাগবতে? গঙ্গা পুত্র ভীষ্ম যেমন স্বইচ্ছায় মরণ, অন্তিম কালে তোমার সরসজ্জায় হইল তার শয়ন। একদিন আবার চলে যেতে হবে। গঙ্গা পুত্র ভীষ্ম যেমন স্বইচ্ছায় মরণ, অন্তিম কালে আমার সরসজ্জায় হইল তার শয়ন। আবার একলব্যের বাণ বিদ্যায় সব গেল বিফল, কাহার মুখে সুখের হাসি, কাহারো চোখে জল।
বোঝা গেল? তাই সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধুসঙ্গ হওয়া মাত্র জীবের নাকি কৃষ্ণ প্রাপ্তি হয়। এখানে মায়েরা একটি বাস্তব দিয়ে বুঝাচ্ছি, বেশি দূরে যেতে হবে না। একটা গাভী, তাকে গলায় দড়ি বেঁধে গোয়াল ঘরে রেখে দেয়, তাকে খাবার দিচ্ছে। রাত বারোটা একটার সময় দেখবে গরুটা না দাপাদাপি করে, ছাটকা ছাটকি করে। তাকে টাইম মতো স্নান করানো হচ্ছে, টাইমলি খাবার দিচ্ছে, পাখা চলছে। সেই গাভীটা কেন দাপাদাপি করে? তাকে তো সুখে রাখা হয়েছে, তার তো কোনো অভাবে রাখা হয়নি। কেন? দেখবে গোয়াল ঘর ফলো করবে, গরুটা এরকম ঝাড়বে, দাঁড়াবে, মোসরামুসরি করবে। ওকে তো সুখে রাখা হয়েছে, কেন ও দাপাদাপিটা করে? জাস্ট এটা ফিলোজফি। তার মানে হচ্ছে কি, ওর গলায় দড়ি আছে, বন্ধন আছে, ও তো কথা বলতে পারে না, আর একটা খুঁটো আছে। তাহলে আমাদের সংসারে কি, আমরাও সংসারে অভাব কষ্টের মধ্যে দিকে দাপাদাপি করি না? এটা নেই, ওটা নেই, সেটা নেই, কত কষ্ট। এইভাবে হতে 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 আর আশাটা হচ্ছে খুঁটো। প্রতিদিন আমরা কত আশা করছি, খুঁটো। আর দড়িটা হচ্ছে মায়া। এই মায়ার দড়ি কাটতে বলেছে।